আজকে আপনাদেরকে সহজ দুটি রান্না দেখাবো। প্রথমটা হলো ডিম ভেজে নিচ্ছি। এখানে আমি 3টা ডিম নিয়েছিলাম। ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা এক সাইড ভাজা হয়ে গেলে তারপরে ডিমটাকে উল্টিয়ে দিব। তারপরে ডিমটা উল্টানো হয়ে গেলে আস্তে আস্তে করে ডিমটাকে ভাজ দেওয়ার চেষ্টা করব। ডিমটাকে আস্তে আস্তে করে ভাজ দেওয়ার চেষ্টা করব। তারপর যখন আমার ডিমটা সুন্দর একটু ভাজের শেপে চলে আসবে তখন এটাকে আমি কেটে নেব। এইভাবে 3টা ডিমকে ভেজে আমি কেটে নিয়েছি। তারপরে এই যে এগুলো হচ্ছে আমার বাটা মশলা। এখানে সব মশলা, জিরা, তেজপাতা, না জিরাটা ফোড়নে দিয়েছি কিছুটা, আর কিছুটা এখানে অল্প পরিমাণ নিয়ে বেটেছিলাম। লং, এলাচ, দারচিনি সব একসাথে বেটে নিয়ে তারপরে এই যে এখন এই কাঁচা পেঁয়াজ তো সেজন্য একটু ভালো করে কষিয়ে নিব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এখানে আমার সব মশলা একসাথে করে বেটে নিয়েছি। এটা হলো গুঁড়া মশলা, পরিমাণ মতো দিয়ে এখন আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিব আলু। যে এখানে আলু নিয়েছি, আলুটাকে ভালো করে কষিয়ে সুন্দর যখন মাখামাখো হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখেন আমার তরকারিটা সুন্দর একটা বলক চলে আসছে। মাখো মাখো হয়ে আসলে পরিমাণ মতো দিয়ে দেব পানি। পানিটা অল্প পরিমাণ দিব, যেহেতু আমার তরকারিটা একটু মাখা মাখা হবে, বেশি ঝোলও রাখবো না আবার পাতলাও করব না, মাখা মাখা হবে। এই যে আমার ঝোল দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিব যে আমি ডিমগুলো ভেজে কেটে রেখেছিলাম সবগুলোকে এখন সুন্দর আলতো হাতে বিছিয়ে দিব।
যে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে ডিমের ভিতরে একটু ঝোলটা ঢুকে সুন্দর মতো। এই যে এখন বলক চলে আসছে, দেখেন তরকারিটা বলক আসার পর কত সুন্দর একটা কালার চলে আসছে। ডিমগুলো ফুলে মাছের মতো ভেসে ভেসে আছে। এটা হলো আলু ডিমের ঝোল, ঝোলও না আর ভুনাও না, মাখা মাখা হবে। এটা হচ্ছে চাপিলা মাছ। চাপিলা মাছগুলো আরেকটা কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে এই পিঠ ও পিঠ উল্টিয়ে মাছগুলোকে ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। তারপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই যে এখন এখানে পানি দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো মশলা। মশলাটাকেও আবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন একটু ঘনত্বটা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আলু। মশলাটা কষানো হলে এখানে দিব আলু। আলু অল্পই, বড় সাইজের একটা আলু নিয়েছি আমি, যেহেতু দুইটা আইটেম করেছি এক বেলার খাবার, সে অল্প অল্পই নিয়েছি। তারপরে এখানে আবার একটা ছোট সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকেও আমি লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু আমার মাছ লম্বা, আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছি, বেগুনের সাইজটাও লম্বা করে রেখেছি। আর বেগুনটা পরে দিয়েছি। আমি সবসময় বলি বেগুন কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেগুনটা বেশি নাড়লে চাড়লে ভেঙে যাবে, বেগুনটা গলে যাবে। সেজন্য আমি সবসময় কী করি, একদম বেগুনটাকে লাস্টে দেই, আলুটাকে আগে দেই, দিয়ে আলুটাকে তেলে ভেজে নেই বা কষিয়ে নেই, বেগুনটাকে পরে দেই। এই যে এখন এই তরকারিটা একটা অন্যরকম স্বাদ আসবে, কারণ আলুটা কিন্তু বেশি তেলে ভাজা হয়ে গেছে, আর বেগুনটা বেশি ভাজতে হয় না, অল্প তেলে অল্প আছে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে দুইটা নাড়াচাড়া দিব। তারপর উপরে আলতো হাতে মাছগুলোকে বিছিয়ে দিব। মাছগুলো বিছিয়ে দিব। দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর। আমার সহজ দুটি রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।